আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। Welcome back to my channel R J vlog. তো আজকে হাজব্যান্ডের জন্য একটু সারপ্রাইজ মানে খাওয়া দাওয়া রেডি করছিলাম। তো উনি জানে না ওনার জন্য যে রান্না করছি আমি। তো হঠাৎ করে মনে হলো একটু রোস্ট, একটু পোলাও রান্না করি। আজকে দুপুরে উনি খাওয়া দাওয়া করতে পারেনি ভালোভাবে, কারণ গুঁড়া মাছ রান্না করা ছিল। তো আমি দৌড়ে চলে গেলাম বাজারে। বাজার থেকে একটা মুরগি নিয়ে আসলাম। সামনেই বাজার, দু মিনিট দু মিনিটও লাগে না যেতে, বাসার সামনেই বাজার। তো যে এনে কুটে রোস্ট বসিয়ে দিয়েছি। তো রোস্টের রেসিপিটা আমি পরে একদিন দিয়ে দিব। তো বেশি বড় মুরগি আনিনি আমি, যতটুকু দরকার তাজা তাজা অতটুকুই আমার খেয়ে যেন শেষ হয়ে যায় ওই সাইজের মুরগি আমি এনেছি। নিচে নেই যে ছড়ানো ছিটানো সব, তো সব গুছাবো আমি। আমার বেবিরা ঘুমাচ্ছে, আমি তাড়াহুড়ো করে আগে রান্না বসাচ্ছি। তো এই তো আমার রোস্ট হচ্ছে চুলায়। তো রোস্টটা খুবই মজা হয়েছিল। আমি যতবার রোস্ট রান্না করি তো খুবই ভালো হয়। আমার বেবির বাবা খুবই পছন্দ করে, সবাই পছন্দ করে। তো অল্প সময়, অল্প অল্প করে কষালে কষালে বেশি সময় নিয়ে খাবারটা মজা হয় বেশি। তো এই তো আমি এক চুলায় হচ্ছে গরুর মাংস একটুখানি বসিয়েছি আমার বেবির জন্য, আর রোস্ট বেশি করে বসিয়েছি তিনজনের যেন হয় এরকম আর কি। আর হচ্ছে তিনজন বলতে আমার বড় ছেলে, আমি, আমার হাজব্যান্ড, তিনজনের জন্য যেন হয়। তো এই যে রান্না করার পর দেখালাম এতটুকু হয়েছে। তো এতটুকু দিয়ে আমাদের হয়ে আরও ফিরবে আমি আশা করি। আর এটা হচ্ছে আমার একেবারে ছোট বেবির জন্য গরুর গোস্ত। আর এগুলো হচ্ছে পোলাও রান্না করেছি, একেবারে বিয়েবাড়ির মতো ঘ্রাণ অ্যান্ড টেস্ট হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। বাসার একটুখানি সময় আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। রেসিপিটা আমি পরে অ্যাড করে দেব। আজকের মতো এ পর্যন্ত। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আমি রেসিপি নিয়ে হাজির হব। আজকের ভালো কিছু সময় আর কি শেয়ার করলাম আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।